ইয়ে ডিউটি কয় ঘন্টা?
ঈদের লাই অল টাইম, ঈদের জন্য। ঈদের পর হইলো শুধু এশার নামাজ থেকে 2টা পর্যন্ত, এই তো 24 ঘন্টা।
রাত্রে উঠে মানুষ
দুরুদ ইব্রাহিম পড়ো, দুরুদ ইব্রাহিম পড়ো, দুরুদ ইব্রাহিম,
না। এখন তো রাস্তা খুব সুন্দর করছে।
এই জন্য বেশি। দুরুদ ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম, দুরুদ পড়ো, দুরুদ পড়ো, दुरूद पढ़ेगा, ओ काबा से नजर करेगा, ओ काबा से नजर करेगा। बिस्मिल्लाह अल्लाहु अकबर, बिस्मिल्लाह अल्लाहु अकबर। दुरूद खत्म हो जाएगा बाद में। या रसूलुल्लाह, या हबीबल्लाह, दुरूद पढ़ो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैता अला इब्राहिम व अला आलि इब्राहिम इन्नका हमीदुम मजीद। दुरूद पढ़ो, दुरूद दुरूद। काबा के नजर करो, दुरूद खत्म हो जाएगा, काबा के नजर करो। बिस्मिल्लाह अल्लाहु अकबर, बिस्मिल्लाह अल्लाहु अकबर। बस आ जाओ, आ जाओ, आ जाओ। काबा इधर से आएगा, बस ऐसे बस काबा के नजर करेगा। वो जो टावर देखेगा, वो जो टावर देखेगा, इधर से टावर देखेगा, इधर से।
কইতাছে কাবা দেখা জানা
এখন কিভাবে দেখবেন? এখন তো বিল্ডিং টিল্ডিং, ওই সময় কি কিছু আছিল?
না।
अभी नहीं देखेगा, वो जमाना तो कुछ नहीं, अभी तो है।
अच्छा।
रसूल पाक इसलिए जगह पसंद करा, इधर से काबा नजर करा हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम, इसलिए जगह पसंद करा,
হ্যাঁ, নবী আলাইহিস সালাম দিস কিনা কাবা
जिसलिए पसंद करा इसलिए जगह रसूल पाक पसंद करा, इधर से काबा नजर आते हैं।
এখানেই নাজিল হয়েছে কোরআনটা।
हाँ, दुरूद खत्म करो, बाद में काबा के नजर, बिस्मिल्लाह अल्लाहु अकबर, बस दुरूद पढ़ो, दुरूद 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 इब्राहिम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैता। আচ্ছা, এবার আজান লাগবো?
আইছেন?
হ্যাঁ, দুরুদ ইব্রাহিম, বাস খালাস। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বাস।
আপনারা বেলা আইতেন না?
আমি সবার পড়াইলাম না, বললাম না আমি আইতাছি, যাও তোমরা।
হ্যাঁ, দুরুদ ইব্রাহিম পড়ো, দুরুদ ইব্রাহিম, দুরুদ পড়ো, দুরুদ পড়ো, দুরুদ পড়ো, দুরুদ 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 পড়ো, দুরুদ পড়ো।
আর কেউ নাই?
একবার सीधा काबा के नजर करो, दुरूद पढ़ो, दुरूद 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 इब्राहिम। আল্লাহ
আগে সবুজ ইয়া করছেন, রং করছেন, রং উঠে গেছে। আমরা ছবি উঠাইতাম না, এদিকে যায় তাড়াতাড়ি ভিতরে দেন জায়গা করে। আর নামাজ পড়তে না
এখানে তো খালি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
না, শুধু দূরে থুরে আল্লাহ আকবার করে আবার
दुरूद खत्म हो जाएगा, काबा नजर करेगा, उधर नजर करो। बिस्मिल्लाह अल्लाहु अकबर, बिस्मिल्लाह अल्लाहु। दुरूद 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 पढ़ो, दुरूद शरीफ पढ़ो।
আইসা না দেখতে পারবেন কি আছে।
তো আমরা আছি, আসেন।
তো ভিতরে কি আছে আমরা? হ্যাঁ, দুরূদ পড়ো, দুরূদ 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 খতম। কাবাকে নজর করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। आ जाओ आ जाओ आ जाओ, दूसरे को मौका दो, आ जाओ।
ভাই
बस दुरूद।
এদিকে আসেন।
ফারুক ভাই, ফারুক ভাই, এই ফারুক ভাই,
হ্যাঁ, মোটা মানুষ কি সমস্যা?
नमाज नहीं पढ़े, काबा इधर है, इधर है गलत है।
दादा गलत गलत गलत।
ए ফারুক ভাই তো
কোন দিকে যাবেন? এটা যাবেন না এটা যাবেন?
এটা যাবো,
এটা দা।
नहीं जाएगा, हम जाएगा। हाँ, बाद में जाएगा, बाद में जाएगा, बाद में जाएगा।
এটা যাওয়া এটা যাওয়া আস্তে আস্তে।
हाँ जाएगा, बाद में जाएगा, हम देखाएगा, तुम बाद में जाएगा।
আ যাও আ যাও, আম দেখা
আরে দেন না, যাই তো, সমস্যা কি? যাক যাক, হ্যাঁ যাক, সমস্যা কি?
পাতিলা যাই পারবো না, আস্তে আস্তে যাইতে হবে। এই না একটু চাপা বেশি যান যান যান, মাজার একটু ইচ্ছা করে দেন
হ্যাঁ না, মানে একবার যায়
না, একটু ইচ্ছা, একটু ইচ্ছা করলে
বাবা পরে নিয়ে যায়।
না কর পারবেন, পিছে তো পাথরই
হয় যে আন্দাজ যায় তো,
ওখান থেকে হিন্দি ভালো। যান যান যান,
মানুষ বেশি, মানুষ বেশি, অপেক্ষা করেন,
ও বেড়াইতে যান যান যান,
মানুষ বেশি সিরিয়ালে,
ওরা হেন দুঃখ পাবেন না।
কেউ ব্যথা পাবেন না।
আস্তে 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 ভাই, যাতা লাগলে পরে মাথাও পিছনে যান। ওই সামনে লোক আছে, আর সামনে না গেলে আইবই খালি।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে বাইরে।
ভিডিও করতেছি,
ভাইয়া
आराम आराम से आइए, आइए आराम से।
তোরা টাইম করো ভাইরা,
এক মিনিট, এক মিনিট।
এক মিনিট এক মিনিট, সবাই যদি এক সময় কেউ যায় আমরা যাইতে হ্যাঁ করছি আমরা, আপনারা জানগা সব আপনি একসাথে না।
না
ফারুক তো, ফারুক ভাই আছে, ফারুক ভাই তো দুর্বল হয়ে গেছে গা।
আমি আপনাকে কত বড় আইছি,
আমি রাজীবের লেগে দাঁড়ায় রয়েছিলাম, পর দিয়ে আর কেউ আয় না, পরে আবরছি আবার। রাজীবে তো আইলো না।
রাজীব কয় আমি পারতাম না, আমি জানি অনেকে যাই গো, ঠিক আছে।